আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, ঘুরবি গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, নিউ ভার্সনের গাড়ি, অন টেস্ট। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
সখীপুর থেকে আসছি।
আপনি সখীপুর থেকে আসছেন। আসাদ ভাই শোরুম থেকে মোটর সাইকেল নিলেন, বাই বাই মোটরস থেকে। গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
আপনার ভিডিও দেখে আসছি, ভালো লাগছে এবং
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, যে গাড়িটাতে দেখলেন, পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা সখীপুর থানা থেকে আইসা আমার এই তিন ভাই স্বপ্নের বাইকটি এইমাত্র সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।